সীমান্তে যুদ্ধরত ভারত মায়ের বীর সন্তানের মঙ্গল কামনায় ব্রতী হল ভগবানপুরবাসী। ভারত মায়ের বীর সন্তানরা আমাদের দেশকে পাকিস্তানি জঙ্গিদের হাত থেকে বাঁচাতে সীমান্তে যুদ্ধ করছেন। তাদের মঙ্গল কামনায় বুধবার ভগবানপুর 1 ও 2 প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার অন্তর্গত গোবিন্দজির মন্দিরে পুজো দেওয়া হয়। সেই সঙ্গে শপথ নেওয়া হয়, ওই জঙ্গি দমনে যদি সরকারের পক্ষ থেকে আমাদের যুদ্ধের ডাক আহ্বান করা হয়, তাহলে আমরা দেশ তথা দেশবাসীর জন্য যুদ্ধে যেতে প্রস্তুত। এই পুজোনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানপুর 1 প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের সহ সম্পাদক তরুণ পত্র, বল উপাসনা প্রমুখ টিকায় মহাপাত্র ও ভগবানপুর 2 প্রখণ্ডের সম্পাদক গোবিন্দকরণ ও বজরং সংযোজক শিবরাম খাটুয়া।
বর্ডারে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে আমাদের ভারতীয় সৈন্যরা আমাদেরকে রক্ষা করার জন্য লড়াই করছে। তাদের মঙ্গল কামনার্থে আমরা আজকে গোবিন্দজির মন্দিরে পুজো দিলাম। ভগবানপুর 1 এবং ভগবানপুর 2 বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দলের তরফ থেকে আমরা আজকে প্রায় 40 জন বজরঙ্গি উপস্থিত হয়েছি। আমাদের সৈন্যরা যখন পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে যুদ্ধ করবে, যদি আমাদের কোনো দিন প্রয়োজন হয়, আমরা এই যতজন বজরঙ্গি আছি, আমাদের ভগবানপুর 1 এবং 2 প্রখণ্ডে প্রায় 100 থেকে 150 জন বজরঙ্গি ট্রেনিং প্রাপ্ত আছে। আমরা।